স্রোতের বিপরীতে দাঁড়িয়ে ভারতের বিপক্ষে শতক মুমিনুল হকের। মুশফিকুর রহিমের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টেস্টে ভারতের মাটিতে শতকের দেখা পেলেন মুমিনুল। ক্যারিয়ারের ১৩তম সেঞ্চুরি তুলে নিলেন এই ব্যাটার। ১৪ ইনিংস পর দেখা মিলল এমন মুমিনুলের।
Along the ground.
লম্বা সময় পর এমন সেলিব্রেশনের উপলক্ষ পেলেন মুমিনুল হক। সেজদায় মাথা নত করলেন স্রষ্টার কাছে। সেলিব্রেশনে কোনো বাড়াবাড়ি নেই, শান্ত সেলিব্রেশন, কিন্তু জবাব অনেক। ভারতের মাটিতে খেলতে না পারার বদনাম ঘুচালেন পরম কীর্তিতে। মুমিনুলের সেঞ্চুরিতে মিরাজি যেন হলেন বেশি খুশি।
Brings out the sweep.
স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে মিনির এমন শতক, গ্যালারি থেকে প্রেস বক্স সবাই কুর্নিশ জানালেন, হাততালিতে জানালেন অভিবাদন।
A lot of time at the crease, the application.
টানা বৃষ্টির শেষে কানপুরে এদিন আকাশ হেসেছে যতটা, গ্রিন পার্কের তার চাইতে ক্ষিপ্র মুমিনুলের ব্যাট। মিনির ব্যাট যেন তলোয়ার, মরা উইকেটকে বাগে এনেছেন দ্রুতই, একটার পর একটা মেরেছেন বাউন্ডারি। ভারতের মাটিতে এর আগের ৮ ইনিংসের ৩টাতেই ডাক, সর্বোচ্চ ৩৭ রান। সেই মুমিনুলের ব্যাটে ইতিহাস। মুশফিকের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে এলিট ফরম্যাটে ইন্ডিয়ান সয়েলে পেয়েছেন শতক।
That's nicely played.
৯০-এর ঘরে একবার আউট হতে হতে বাঁচেন মুমিনুল। অবশ্য ভাগ্য তো সবসময় সাহসীদের পক্ষেই থাকে, তাই তো নার্ভাস 90 যে তার ক্যাচ হাত ফসকে পড়ে যায় বিরাটের। হয়তো প্রকৃতি চেয়েছে ব্যাটখানা উঁচিয়ে ধরুক কক্সবাজারের মুমিনুল।
Doing it successfully.
এরপর আর পেছনে তাকাননি, শতক পূর্ণ করতে বাউন্ডারি মেরেছেন ১৬টা। জাদেজাকে একবার করেছেন সীমানা ছাড়া, শতক হাঁকিয়েছেন রবিচন্দ্রন অশ্বিনকে সুইপে ৪ মেরে, যা মিনির ক্যারিয়ারে ১৩তম শতক, চলতি বছর প্রথম আর বিদেশের মাটিতে দ্বিতীয়। Mamnur Rashid, DBC news, Kanpur, Bharat.